শুরু করছি আজকের পর্ব। ঘটনা আলিপুর থানা, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। তখন ভোরের আলো ফোটেনি কলকাতার রাজপথে। ঘড়িতে রাত চারটে। বাড়তি রোজগারের আশায় আর পাঁচটা দিনের মতো রাতে ট্যাক্সি নিয়ে পথে নেমে পড়েছে প্রেমশীল নামে এক চালক। শহরের অভিজাত অঞ্চল আলিপুরের বেলভেডিয়ার রোডে প্রেম হঠাৎ লক্ষ্য করেন তিরিশ চল্লিশ হাত জায়গা জুড়ে রাস্তায় সার দিয়ে পরপর পড়ে রয়েছে একের পর এক চটের বস্তা আর প্লাস্টিকের প্যাকেট। প্রথমে কিছুটা ঘাবড়ে গিয়েছিল প্রেম। রাস্তায় পড়ে থাকা ব্যাগে নিষিদ্ধ সামগ্রী থাকতে পারে, তা ছুঁলে পুলিশ সমস্যা করতে পারে। এই আশঙ্কায় রাতের গাড়ির চালকেরা দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যান। প্রেমও প্রথমে ভাবল দাঁড়াবো কি দাঁড়াবো না ভেবে দ্বিধায় পড়ে যায়। তারপর দ্বন্দ্ব কাটিয়ে একদম শেষ মুহূর্তে ট্যাক্সি থামিয়ে দেন। দরজা খুলে বেরিয়ে দেখেন এক আধটা নয়, প্রায় এগারোটি পার্সেল রাস্তায় পড়ে। পড়ে থাকা পার্সেল নিয়ে কি করবেন ভেবে পান না প্রেম। শেষে একটি একটি করে পার্সেলটি কুড়িয়ে ট্যাক্সিতে তোলেন। সটান আলিপুর থানায় পৌঁছান। থানার ডিউটি অফিসারের কাছে জমা দেন পার্সেল। দিনের আলো ফোটার পর কয়েক ঘন্টার মধ্যে পার্সেল রহস্যের কিনারা করে ফেলে আলিপুর থানা। পার্সেল পেয়ে আলিপুর থানা যোগাযোগ করে জিপিওদের সঙ্গে। তারপর জানা যায় জিপিও থেকে রেল মেইল সার্ভিসের ভ্যান থেকে আলিপুরের ডাকঘরে যাওয়ার পথে খোয়া গিয়েছিল পার্সেলগুলো। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পার্সেল ভ্যানের দরজা ঠিকমতো বন্ধ হয়নি বা দরজার লক খারাপ ছিল বলেই দরজা খুলে রাস্তায় পার্সেল পড়ে যায়। বিষয়টি খেয়াল করেননি ভ্যানের চালক। কলকাতা পুলিশ ট্যাক্সি চালক প্রেমকে পুরস্কৃত করার কথা ভাবছেন বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে দু হাজার চোদ্দ সালের একটি গল্প আপনাদের জানিয়ে রাখি। প্রসঙ্গত দু হাজার চোদ্দ সালে বিবাদীবাগের চেস্ট থেকে লোহার বাক্সে আর এন মুখার্জি রোডে একটি বেসরকারি ব্যাংকে টাকা পাঠানোর কাজ চলছিল। ভ্যানের দরজার লক খারাপ থাকায় প্রায় সত্তর লক্ষ টাকা বোঝাই একটি লোহার বাক্স আর এন মুখার্জি রোডে পড়ে যায়। ঘটনাস্থলে কয়েকজন চর্মকার ছিলেন। তারা টাকা বোঝাই বাক্স কুড়িয়ে পান। সেই টাকা তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিয়ে নিয়েছিলেন। বেসরকারি ব্যাংকের কাছ থেকে অভিযোগ পেয়ে লালবাজারের অ্যান্টি বার্গলারি স্কোয়াডের গোয়েন্দারা সেই বাক্স রহস্যের কিনারা করেছিল।
এই রকম থানার ভিতরের কিছু রহস্য রোমাঞ্চ ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন থানা থেকে আসছি, প্রতি বুধবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলবেন না কিন্তু।